একটা মুসলিম রাষ্ট্রে অমুসলিম জনগণের কি অধিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই বিষয়গুলি যদি জানি তাহলে আমাদের জন্য বিষয়টা সহজ হয় এবং একে অপরের যে মর্যাদা সম্মান সেটা দেওয়াটা দায়িত্ব বোধ আমাদের মাঝে আসবে। ইসলামের বিধান পাঁচটা ভাগে বিভক্ত। একটা হলো বিশ্বাস, এতেকাদাত, আর একটা হলো ইবাদাত, উপাসনা, আর একটা হলো মুআমালাত, লেনদেন, আর একটা হলো মুআশারাত, আচার আচরণ, আর একটা হলো মুআকাবাত, শাস্তি বিধান। হিন্দু মুসলিমদের আমরা ভাই ভাই এই সূত্রে যে আদি পিতা আমাদের আদম আলাইহিস সালাম, আদিমাতা হাওয়া, সকলেরই একমত। অতএব আদি পিতা মাতা সূত্রে আমরা ভাই বোন সবাই একই পিতা থেকে আমরা আগত। সাথে সাথে বিশ্বাসের ক্ষেত্রে মুসলমানদের সাথে হিন্দু ভাইদের অনেক পার্থক্য আছে, কোনো কোনো ক্ষেত্রে মিল আছে। আমরা পড়েছি লাইলং হর্তি পাপং ইল্ল ইলহং পরং পাদসং জন্ম বৈকুণ্ঠং পরাপিনতি তো জপি নামে মোহাম্মদং। লাইলং হর্তি পাপং উপাস্য নেই কেউ, ইল্ল ইলহং আল্লাহ ছাড়া, জন্ম বৈকুণ্ঠং পরাপিনতি জীবনের সমস্ত পাপ যদি মুক্তি পেতে চাও তো জপি নামে মোহাম্মদং, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপ করো। আমরা গীতাতে পড়েছি। আমরা নো তৎসমহন্ত ব্যথি কুতহন্য লোকত্রয় হপ্প প্রতিম প্রভাব, তার সমকক্ষ কেহ নেই, তার মতো ক্ষমতাধর কেহ নেই। আমরা সূরা ইখলাসে যা পড়েছি গীতাতেও আমরা তা পড়েছি। অতএব মুসলিম এবং হিন্দু ভাইদের মধ্যে একত্ববাদের যে একটা বিশ্বাস সেটা আছে। এখন কারো বিশ্বাস কম বেশি বা কারো সেই চর্চা নেই, সেটা তাদের ব্যাপার। কিন্তু আকীদা বিশ্বাসের ক্ষেত্রে মুসলমানদের মাঝে যেমন একত্ববাদ আছে, হিন্দুদের মাঝেও আছে। ওই ভাইয়ের বিষয় বাকি আমি যতটুকু পেয়েছি সে তাদের আমলের বিষয়টা আমার এতটা বলার সুযোগ নেই। অপরদিকে ইবাদতের ক্ষেত্রে ভাইদের সাথে আমাদের ভিন্নতা রয়েছে, কিন্তু পরবর্তী যে বিষয়গুলি রয়েছে ইবাদত এবং বিশ্বাসের মধ্যে বিশ্বাসের ক্ষেত্রে কিছু মিল আছে, অনেক পার্থক্য রয়েছে। আদি পিতা হিসাবে সবাই এক, অপর দিক থেকে ইবাদতের ক্ষেত্রে মিল নেই। পরবর্তীতে হলো মুআমালাত, বেচা কেনা। বেচা কেনা একদম মুসলমানের যে বেচা কিনি, হিন্দু ভাইদেরও তাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওই ভাইদের বেচা কিনির একটু পৃথক বিষয় আছে। কিছু বিষয় ওনাদের কাছে বৈধ, আমাদের সাথে কাছে সেটা অবৈধ। ওনাদের জন্য ওনাদের মাঝে বেচা কিনিটা কিন্তু বৈধ।
অতএব আমাদের বেচাকিনির ইসলামের যে বিধান, তাদেরও সেই বিধান, কিছু বিষয় ছাড়া। পক্ষান্তরে মুআশারাত, আচার ব্যবহার, কথাবার্তা, সহযোগিতা করা। আমাদের ধর্মে বলে জমিনে যারা আছে তাকে সাহায্য করো, আসমানে যিনি আছেন তিনি সাহায্য করবেন। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। যিনি তোমরা জমিনে যারা আছে তাদেরকে সহযোগিতা করো, আসমানি যিনি আছেন তিনি তোমাকে সহযোগিতা করবেন। এই ক্ষেত্রে বলা হয়নি মুসলিমকে সহযোগিতা করো, মুসলিমকে নয়, মুসলিম অমুসলিম সবার প্রতি সহযোগিতা করা করতে বলা হয়েছে। অন্য হাদিসে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদ মা কানা আল আবদু ফি আউনি আখিহি। যতক্ষণ পর্যন্ত এক ভাই অপর ভাইয়ের সহযোগিতায় লিপ্ত থাকবে ততক্ষণ আল্লাহ তার প্রতি সহযোগিতা করতে থাকবেন। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রেও মুসলিমকে পৃথক করে বলা হয়নি, ভাই বলা হয়েছে। ভাইয়ের দুইটা ধারা, আদি পিতা হিসেবে ভাই ভাই, কালেমার সূত্রে ভাই ভাই। অতএব তারাও আমাদের ভাই, তাদেরকে সহযোগিতা করা ইসলামের বিধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, বৃদ্ধা মহিলা চলতে পারছে না, বড় একটা পোটলা নিয়ে যাচ্ছেন। জিজ্ঞেস করেছেন, মা কোথায় যাবেন? বলেছেন যে আমি এই পাহাড়ের ওই পাশে যাব, এই দেশ ছেড়ে চলে যাব। কেন যাবে তুমি? বলে এই দেশে মোহাম্মদ আসছে। হ্যাঁ, তখন না পার করে দেওয়ার পর, পাহাড়ের ওই পাশে দেওয়ার পর জিজ্ঞেস করেছেন, মা তুমি দেশ ছেড়ে যাচ্ছ কেন? বলেছেন যে আমার এই দেশে একজন মোহাম্মদ নামে লোক আসছে, সে আমাদের ধর্মের ক্ষতি করতেছে, সেই ধর্ম রক্ষার জন্য আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আমি তো সেই মোহাম্মদ। অতঃপর তার আচরণে অমুসলিম বলে তার একরাম করেননি, তাকে সহযোগিতা করেননি, এমন তো নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগণিত অমুসলিমকে সহযোগিতা করেছেন। সেই সূত্রে আমাদের ইসলামের বিধান অনুপাতে ওকে অন্য ধর্ম বলে দূরে ঠেলে দিয়ে নয়, তাদেরকে বুকে জড়িয়ে নেওয়ার বিধান, তাদেরকে সুখে দুঃখে সহযোগিতা করার বিধান রয়েছে। এরপরে হলো বেচা কিনি গেল মুআমালা, মুআশারা, আচার আচরণ, আর একটা হলো মুআকাবা, শাস্তি বিধান। শাস্তির ক্ষেত্রে মুসলিম সরকার যদি হয়, একজন মুসলিম যদি হত্যা করে কাকেও, তার যে শাস্তি, একজন হিন্দু হত্যা করলেও তারও সেই শাস্তি হবে। হিন্দু হত্যা করেছে তাকে শাস্তি দেওয়া হবে, মুসলিম হত্যা করেছে কারণে তাকে ছেড়ে দেওয়া হবে না। এই বিধান ইসলামের নয়। অতএব মুসলমানের যে শাস্তি রয়েছে, হিন্দুদেরও ওই শাস্তি থাকবে, খ্রিস্টানেরও সেই শাস্তি হবে, বৌদ্ধদেরও সেই শাস্তি হবে। এই বিধান হলো ইসলামের, সাম্যের বিধান হলো ইসলামের। সেই বিধানের সকল বিধিবিধান আজকে আমরা বাস্তবে প্রমাণ করতে পেরেছি। এই জন্য ওলামায়ে কেরাম এবং আমার সকল মুসলিম ভাইদের, বিশেষ করে সাংগঠনিক অনেকে আছেন, তাদেরকে ইসলামের পক্ষ থেকে সাম্যের প্রমাণ দিতে আমরা আসতে পেরেছি, এই জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ। সাথে সাথে আমার হিন্দু ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের এই আমরা আসার পর যেভাবে আমাদেরকে বরণ করেছেন, যেভাবে আমাদেরকে সম্মান দিয়েছেন, যেভাবে আমাদেরকে আপ্যায়ন করেছেন, এটা অত্যন্ত মনোমুগ্ধকর, আমাদেরকে অত্যন্ত মুগ্ধ করেছে। আমরা তাদের এই আপ্যায়নকে আমরা আমাদের বুকে তাদেরকে জড়িয়ে নেওয়ার আমরা সুযোগ পেয়েছি, তারাও আমাদেরকে পাশে নেওয়ার একটা সুবর্ণ সুযোগ পেয়েছেন। আমি আশা করি বাংলাদেশ সরকার বর্তমান যে পরিবেশ তৈরি হয়েছে এটা ধরে রাখার জন্যে সর্বস্তরে এমন পরিবেশ সৃষ্টি করবে, বাংলাদেশে নয় সারা বিশ্বে এটা একটা ইতিহাস হয়ে থাকবে, এটা স্মরণীয় বিষয় হয়ে থাকবে যে ইসলাম ধর্ম অমুসলিমদের প্রতি দায়িত্ব কি পালন করে এবং ধর্মে কি রয়েছে, এই বিষয়টা যেন চিরদিন ইতিহাস হয়ে থাকে। আমি এই আশাবাদ ব্যক্ত করে ওলামা একরাম, সর্বস্তরের মুসলিম এবং বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান রেখে সমতা প্রতিষ্ঠিত করার জন্য দাবি রেখে আমি আবার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আমরা এই বিগত দিন যেভাবে চলতেছি, আপনারা যেভাবে আমাদের পাশে আছেন, সেটাতে আমরা আমাদের এলাকার বড় ছোট সবাই খুবই খুবই খুশি সেটাতে। এবং আমরা হয়তোবা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে কেউ কারো কাছ থেকে দূরে ছিলাম, সেই দূরত্বটা আস্তে আস্তে এই যে আমরা সকলের তরফ থেকে সকল আপনাদের উদ্যোগে এবং আমাদের আপনাদের কাছে নেওয়াতে এবং আমরাও তদ্রূপ আপনাদের কাছে নেওয়ার মাধ্যমে সেটা উপলব্ধি করতেছি, এই দূরত্বটা অনেক অনেকটাই ঘুচে গেছে এবং সামনের দিনে সেটা আরও বেশি ঘুচে যাবে সেই আশা আমরা রাখি। এবং আমাদের সকলের মাঝে যে একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়েছে সেটা যেন সুদূর প্রসারী থাকে, সেই বিষয়টা অবশ্যই সৃষ্টিকর্তার কাছে সেই দিকে প্রার্থনা করি। আর ধর্ম আমার আপনার, আমরা বিভিন্ন ধর্মের জাতি এই বাংলাদেশে বসবাস করি। তো এই ক্ষেত্রে আমাদের এই যে রামকৃষ্ণ পরমহংসদেব, সে একটা কথা বলছেন, সে যদিও হিন্দু ব্রাহ্মণ, আমাদের অবতার সে একজন, সে আমাদের হিন্দু উপা পথে যেভাবে সনাতনী পদ্ধতিতে যেভাবে উপাসনা করেছেন, তদ্রূপ ইসলামের ক্ষেত্রে উপাসনা করেছেন, খ্রিস্টীয় ধর্মেতে উপাসনা করেছেন। ইসলাম ধর্মের ক্ষেত্রে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, রোজা রেখেছেন এবং সেই বিষয়ে সে এই লাইনেই সৃষ্টিকর্তাকে পাওয়ার চেষ্টা করছেন। এবং এই ইসলাম পথে, খ্রিস্টান পথে, বৌদ্ধ পথে, সব পথেই সে যখন উপাসনা করলো, তো উপাসনার শেষে যে সে দেখলো যে সব পথেই একজন, শেষে যে একজনই আমাদের সকলের সৃষ্টিকর্তা, আমরা যে যে পথেই চলি না কেন। এবং সেটার জন্য সে একটা সহজ উদাহরণ দিয়ে গেছে যে একটা পুকুরের জল নিচ্ছি আমরা, আমরা হিন্দু ভাইরা ঘাটে দিয়ে জল নিচ্ছি, বলতেছি এটা জল। একজন মুসলিম ভাই জল নিচ্ছে, বলছেন এটা পানি। একজন খ্রিস্টান জল নিচ্ছে, বলতেছেন ওয়াটার। একজন বৌদ্ধ জল নিচ্ছে, বলছেন বাড়ি। কিন্তু মূলত আমরা জিনিস কিন্তু নিচ্ছি একটাই। এটা আমাদের ভিন্ন ধর্ম অবলম্বী লোকেরা, আমরা বিভিন্ন মতের লোকেরা বিভিন্ন নামে সেটাকে ডাকতেছি। তদ্রূপ সৃষ্টিকর্তাকেও আমরা ঠিক ওইভাবে, আমি ঈশ্বর, আপনি আল্লাহ, কেউ যিশু, কেউ বৌদ্ধরা তাদের প্রভু, আমরা বিভিন্ন নামে ডাকছি, কিন্তু মূলত একজন কি। তো সেই জায়গা থেকে আমরা সেই উপলব্ধিটা আমরা ধারণ করি এবং আপনারা যেভাবে আমাদের পাশে আসছেন সেই চেতনা অবশ্যই আপনাদের মাঝে আছে বিধেই আপনারা আমাদের পাশে আসছেন। এই যে মুরব্বীরা, এত বয়স্ক মুরব্বী, এত এত সম্মানী ব্যক্তি, ওনারা ওনারা প্রথম দিন থেকে আমাদের পাশে এসে আমাদের যেভাবে বুকে জড়ায় নিছে, আমাদের বুকটা ফুলে অনেক অনেক বেশি চড়া হয়ে গেছে সেদিন থেকে। যেই দূরত্বটা বললাম যে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে হয়তো আমাদের মাঝে একটা দেয়াল তৈরি হয়েছিল, তো সেটা আমি বিশ্বাস করি এবং আমাদের যারা আছে আশেপাশে ছোট ভাই বড় ভাই, ওরাও জিনিসটা বুঝতে উপলব্ধি করেছে যে না, এই সৃষ্ট দেওয়ালটা এটা আমাদেরই কারো না কারো সৃষ্ট, আমাদের মনের বিষয় না, এটা আমাদের মাঝে কেউ সৃষ্ট করে সৃষ্টি করেছে। তো সেই দেওয়ালটা ভেঙে যাক, আমরা সকলেই সকলের সাথে ভ্রাতৃত্ববোধ বজায় রেখে চলি সামনের দিনগুলো। মুরব্বীদের দোয়া আশীর্বাদ যেন আমাদের ছোটদের উপর তদ্রূপভাবে থাকে, যেন আমরা তাদের সম্মান করে তাদের দেখানো পথে আমরা সামনের দিনগুলো চলতে পারি। এতটুকুই বলার। আপনাদের দোয়া এবং আশীর্বাদ সবসময় যেন আমাদের সাথে থাকে, আবার বলছি, সেটা বলে আপনাদের প্রতি সম্মান রেখে আদাব জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ।